150 বছরের পুরনো ইতিহাসকে রাঙাবো আজ। বাড়িতে বাজবে বিয়ের সানাই, বাড়ির সব কটা কোণ মেতে উঠবে খুশির আনন্দে। নতুন বরকনে সাজবে যেমন, ঠিক সেরকমভাবেই 150 বছরের এই কাসারের কুলো সাজানোর দায়িত্ব পেলুম আমি। কিন্তু হাতে সময় ছিল খুব কম, তাই বেশি নকশা করা সম্ভব হলো না। যাই হোক, তোমরা বলো তো, ভালো লাগছে তো?